আপনি যদি ফেসবুকে পেজ খুলে কাজ করার মাধ্যমে আর্ন করতে চান, তাহলে আপনার চোখ কান সব খুলে তারপরে কাজ করতে হবে। I mean আমি বলতে চাচ্ছি যে এখান থেকে যদি আপনি সত্যি আর্নিং করতে চান, সব কিছু জেনে শুনে নিয়ম মেনে তারপর কাজ করতে হবে। আপনি যদি শখের বশে কাজ করতে চান আর আপনার ইচ্ছা মতো কাজ করেন, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্ম আপনার জন্য না।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সঞ্জিদা। দেশ বা দেশের বাইরে যে বা যারা এখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অগ্রিম শুভেচ্ছা। আপনার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে, কন্টিনিউয়াস করে ভিডিওটা দেখার লাস্টে আপনার ওপিনিয়নটা জানিয়ে যাবেন। আর কোনো কারণে যদি আমার ভিডিওটা আপনার ভালো না লাগে, কোনো ব্যাপার না, জাস্ট স্কিপ করবেন। আজ রান্না করতে করতে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে কথা বলবো। আর আমি কিন্তু এখানে রান্না করছি ডোগরি মাছ, আর এই ডোগরি মাছটা কিন্তু ভীষণ টেস্টি একটা মাছ। আগে যখন ছোটোবেলায় গ্রামে থাকতাম তখন কিন্তু এই মাছটা ভীষণ মজা করে খেতাম। তখন একেবারে খাল থেকে টাটকা টাটকা ধরে এনে তারপরে খাওয়া হতো। কি যে মজার মাছটা, এখন আর ওই টেস্টটা পায় না। কিন্তু তারপরেও ওই যে মুখে লাগার যে স্বাদটা রয়ে গেছে ছোটোবেলার, ওই জিনিসটা তো ভুলতে পারি না। তাই মাছটা ভীষণ টেস্টি। যারা কিনা কখনোই ডোগরি মাছটা খাননি, আপনি যদি ফ্রেশ ডোগরি মাছটা কিনে খেতে পারেন তাহলে বুঝবেন আসলে মাছটা কতটা টেস্টি। বাই the way, আমি যে কথা বলছিলাম, আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে আপনাকে এখানে জেনে শুনে কাজ করতে হবে। আপনি যদি আপনার মন মতো কাজ করেন, আপনি কিন্তু এহ জনমেও আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনাকে যে কাজগুলো করতে হবে, ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে, টাইম টু টাইম ভিডিওগুলো আপলোড করতে হবে, কোয়ালিটিপূর্ণ তো মাস্ট বি আপলোড করতে হবে। এছাড়াও আপনার টাইমলাইনে আসা প্রতিটা ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। আপনি যদি ভিডিও রিলেটেড কমেন্ট না করে উল্টাপাল্টা কমেন্ট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ওই কমেন্টগুলো কাউন্ট হবে না। আপনি ভিডিও না দেখে যদি কমেন্ট করেন তাহলেও আপনার ওই কমেন্টগুলো কাউন্ট হবে না। বুঝতে তো পারছেন, এখানে এতটা সহজ কিন্তু নয়, আগে যতটা সহজ ছিল। এখন থেকে সব কিছু পরিবর্তন হচ্ছে, সব কিছু নতুন করে আপডেট হচ্ছে। আপনি যদি মনে করেন অমুকের মা তমুকের মা পেজ খুলে লাখ লাখ টাকা ইনকাম করছে, আমি কেন পারবো না, আজই আমি একটা পেজ খুলি, তাহলে আপনার কিন্তু সব কিছু জেনে বুঝে তারপরে পেজটা খুলতে হবে। দুই দিন পর ওই অমুকের মা তমুকের মাকে ব্লেম করলে কোনো কাজ হবে না, সম্পূর্ণটা আপনার উপর ডিপেন্ড করবে। ফেসবুকে রাত দিন চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকা লাগে না, নির্দিষ্ট কিছু সময় আছে, সেগুলোও আপনাকে জেনে নিতে হবে কোন টাইমটাতে আপনার ভিউজ আপনার ভিডিওগুলো দেখার জন্য প্রস্তুত, এমনকি আপনার অডিয়েন্স আপনার থেকে কোন ভিডিওগুলো দেখতে চাচ্ছে, এটার উপরেও কিন্তু বিশেষ নজরদারি করতে হবে। সারাক্ষণ যদি অন্যের ভিডিও দেখে সময় পার করে দেন আর নিজে হাবাজাবা কিছু আপলোড করেন, তাতে কিন্তু খুব একটা সুবিধা করতে পারবেন না। নিজের কন্টেন্টের প্রতিও কিন্তু বিশেষ গুরুত্ব আরোপ করতে হবে। কথা বলতে বলতে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।